ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু এখানে কিছুটা সময়ের জন্য বসতে চাই। তো মূলত আজকে আমি একটা আমের বাগানে দেখতে আসছি, কি অবস্থা সেটা জানার জন্য। এই আমের বাগানটাতে যখন আমি আজ থেকে আরও এক এক মাস বা দেড় মাস আগে আসছিলাম, তখন প্রচণ্ড পরিমাণে মুকুল ছিল এবং আমার কাছে মনে হয়েছিল এই এলাকার সবথেকে বেশি মুকুল যদি থাকে সেটা কিন্তু এই বাগানেই। এবং তার কিছুদিন পরে যখন আমি আবার আসি তখনও কিন্তু আমি বলেছিলাম যে এই বাগানে যে পরিমাণ আমের দানা রক্ষা করা হয়েছে কিংবা স্প্রে সঠিকভাবে করার কারণে যেটা হয়েছিল, প্রচণ্ড পরিমাণে আশেপাশের অনেক বাগানের থেকে সবথেকে কি বলবো বেশি এখানে আমের দানা ছিল। এবং সেটার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে এই যে বসে আছি, কিন্তু এখানে বসে আছি, এই যে একদম মাটিতে কিন্তু আমটা, হ্যাঁ, এখানে কিন্তু ফাঁকা কোনো জায়গা নেই। এই যে আমের বাগান, তো মানুষ প্রথম দিকে ভালো ফলাফল থাকলেও পরবর্তীতে কিন্তু এটার যখন ওই মানুষটা, আমার কাছে যেটা মনে হয়, উনি হয়তো মনে করেছিল যে আমি এস যখন মুকুল আসছে তখন ভালো যেহেতু ব্যবহার করছি, ওষুধ ব্যবহার করছি, এবং দানা যখন আসছে তখন যেহেতু ভালো ওষুধ ব্যবহার করছি, এবং পরবর্তীতে আমার যেহেতু দানার সংখ্যা অনেক বেশি, তার মানে আমি আম অনেক বেশি পাবো এবং লাভবান হব অনেক বেশি। এবং তার যুক্তিটা একেবারেও ফেলে দেওয়ার মতো না। অনেক বেশি পরিমাণে আম আসছে আশেপাশের অনেক বাগানের থেকে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা দেখবেন যে কি পরিমাণ এখানে আম আছে। আপনারা আশেপাশের বাগান যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে হয়তো বা ভালো হতো। প্রত্যেকটা গাছে প্রায় একশোর ওপরে এখানে কিন্তু বলা যায় আম আছে প্রত্যেকটা গাছে। তো স্বাভাবিকভাবে তিনটে আমে যদি এক কেজি হয় বড় হওয়ার পরে, তখন কিন্তু একটা গাছের মধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির মতো গড়ে আপনার আম এখানে একটা গাছে হবে। এক কেজি আমের দাম যদি সব খরচ বাদ দেওয়ার পরেও, যে আমার কীটনাশকের খরচ কিংবা হচ্ছে সেচের খরচ, তারপরে হচ্ছে অন্যান্য যে খরচগুলো আছে, যেমন ধরেন নামানো কিংবা হচ্ছে ডাল কাটা কিংবা অন্যান্য যে খরচগুলো আছে, সেগুলো সব কিছু করার পরেও যদি একজন মানুষ হিসাব করে একশো আশি টাকাও যদি কেজি ধরা হয়, সেক্ষেত্রে কিন্তু যদি ষাট ষাট কেজি হয়, মানে বিশ থেকে পঁচিশ কেজিও যদি হয়, তার মানে হচ্ছে আট দুগুণ ষোলোশো টাকা একটা গাছে। তার মানে হচ্ছে যদি সেটাও বাদ দিই, এক হাজার টাকা করে যদি একটা গাছে লাভ হয়, একটা বাগানে কিন্তু মোটামুটি আমি দেখতে পাচ্ছি প্রায় এক বিঘা জমিতে প্রায় শত একশো সত্তর থেকে আশিটার মতো গাছ আছে। তো একটা গাছে যদি সব খরচ বাদ, কীটনাশকের খরচ বাদ দিলাম, তারপর হচ্ছে এমনিতেই যে কামলা নেওয়া হয় কিংবা দিনমজুর যাদেরকে নেওয়া হয়, তারা কিন্তু মাঠে এসে বাগান পরিষ্কার করে ডাল ডালপালা কেটে দেয় কিংবা হচ্ছে নিজের একটা যারা স্প্রে করে তাদেরকে একটা টাকা দিতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু এই যে আমের বাগানটা আছে এখানে কিন্তু একটা মানুষ চাইলেই এক লক্ষ আশি হাজার টাকা কিংবা হচ্ছে সর্বনিম্ন এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। এই ফাঁকে আমাদের কমেন্ট করেছেন কাব্য ওয়াইটি, উনি লিখেছেন সোনা, হ্যাঁ, এবং পাশাপাশি লিখছে কি করেন। আমি দেখতেই পাচ্ছেন আমি একটা বাগানে বসে আছি, একটা বাগান যেহেতু ঘুরতে আসছি। এই ফাঁকে আরেকজন ইউটিউবার আমাদের অ্যাডমায়ারিং ব্লু লেক, উনি আমাকে হাই জানিয়েছেন, তাকে ধন্যবাদ। তো যে বিষয়টা বলছিলাম, যারা আছেন এই ফাঁকে বলে নেই, তারা আপনি দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যাতে যারা আম চাষি তারা একটু সতর্ক হন। একটু অবশ্য বিশেষ কারণ আছে এখানে বসে থাকার। তো বিষয়টা হচ্ছে, একটা এক বিঘা জমিতে যদি মানুষ সব ধরনের খরচ বাদ দিয়ে যদি এক লক্ষ টাকা ইনকাম করতে পারে, তাহলে কিন্তু তার পক্ষে লস বলা কোনো কোনো কোনোভাবেই সম্ভব না। কারণ এক বছরে ধানের যদি আপনি আবাদ করেন, এক বছর যদি দুইবার ধান করেন, সেক্ষেত্রে আপনার ইনকাম হবে পাঁচ থেকে দশ হাজার টাকা। পাঁচ হাজার করে হলে বিঘায় দুইবার যদি ধান হয় তাহলে দশ হাজার টাকা, ধরে নিলাম পনেরো হাজার বা বিশ হাজার টাকা এক বছরে ইনকাম হবে। কিন্তু আপনি এই আমের আবাদটা করছেন, অনেক বেশি পরিমাণে লাভ করবেন, কিন্তু এইটার যদি যত্ন না নেন তাহলে কি হবে? হ্যাঁ, বিশ্বজিৎ ওয়াইটি অফিসিয়াল বলছেন হাই, হাই, আপনাকেও হাই। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকার চেষ্টা করি, আমি একজন নতুন ইউজার হিসেবে। তবে যে রিভিউটা দিচ্ছি সেটা হচ্ছে আপনাদেরকে একটা জিনিস বলতে চাই। আমি বসে আছি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। এই দেখেন, এটা কিন্তু আমটা মাটিতে পড়ে আছে। হ্যাঁ, এই যে আমটা একদম মাটিতে, এর এর নিচে কিন্তু এক ইঞ্চি জায়গাও নেই। বরং এখানে যদি আরও এক দেড় ইঞ্চি বা দুই তিন ইঞ্চি জায়গা থাকতো সেক্ষেত্রেও কিন্তু আমটা আরও নিচে যেত যেত। তো বিষয়টা হচ্ছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমের মধ্যে কালো কালো দাগ দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে দেখাতে চাই একটু, এই দেখেন কালো কালো দাগ। তো যারা নতুন আসছেন তাদেরকে বলবো যে কৃষি বিষয়ক সব ধরনের তথ্য আমি এখানে আপডেট করে থাকি। যারা আছেন কৃষি বিষয়ক তথ্য কিংবা পরামর্শ পেতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে আপনাদের আপনাদেরকে এটা অনুরোধ থাকবে আমার পক্ষ থেকে। আরেকটা বিষয় হচ্ছে যে আমের দাগ দেখতে পাচ্ছেন, দাগগুলো আসলে একটা কৃষকের, আমি এখান থেকে একটু উঠি অন্য জায়গায় যেখানে বেশি দাগ আছে আমি সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো এই যে আমের দাগ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে এখানে আমের দাগ দেখা যাচ্ছে। এই যে দাগগুলো আছে এগুলো কিন্তু একটা চাষির জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতি। কারণ এই আমটা যখন আরও একটু বড় হবে, যদি সঠিকভাবে যেহেতু স্প্রে করা হয় নাই কিংবা হচ্ছে কীটনাশক বা ছত্রাকনাশকের স্প্রে ব্যবহার করা হয় নাই, সঠিকভাবে করা হয়নি আসলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বাজারে এই আমটার খুব বেশি দাম পাবেন না। স্বভাবতই একই আম, যদি আমি এই আমটা আপনাকে দেখাই, হ্যাঁ, এই আমটা মোটামুটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং চকচকে বলা যায়।
তো এই যে চকচকে আমগুলো দেখতে পাচ্ছেন, এই চকচকে আমগুলোর যদি বাজার দর, আম্রপালি আম এগুলো আপনারা হয়তো বুঝতে পারছেন, এই আম্রপালি একটা আমের যদি আপনার বর্তমানে কেজির বাজার দর হয় একশো পঞ্চাশ টাকা, আপনার কিন্তু এই দাগওয়ালা আমগুলো একশো টাকাতেও বিক্রি হবে কিনা আমার কাছে সন্দেহ হয়। কারণ আপনি যদি নিজেও কিনতে যান তখন কিন্তু সবসময় চিন্তা করবেন যে বাজারে যেটা সবথেকে ভালো আম সেটা কিন্তু আমি নেব। এবং এই বাগানে যে কতটা অসচেতনতার কাজ করেছেন আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখেন কি পরিমাণ একটা গাছে আম আসছে, একদম মাটিতে কিন্তু আম। দেখেন তিনটা, চারটা, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, ষোলো, সতেরো, এইটুক মাত্র এই যে এক থেকে সোয়া হাত জায়গার মধ্যে পনেরোটি আম আছে। তার মানে এই যে গাছটার আকারটা দেখেন, এই যে একটা আমের গাছ যেখানে মোটামুটি প্রায় বলা যায় একশোর ওপরে আম আছে। তো তিনটে আমে যদি হয় এক কেজি, তার মানে তেত্রিশ থেকে মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি এখানে একটা বাগানে আম হবে। তো এই আমের বাগানে যেটা বলছিলাম, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি যদি আপনি একটা গাছ থেকে আম পান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে সেই অনুযায়ী সেই আমের গাছটাকে খাবার দিতে হবে। সেটা হচ্ছে আপনার বোরন হতে পারে, কিংবা আপনার ইউরিয়ার প্রয়োগ হতে পারে, তারপরে সেচের প্রয়োগ হতে পারে, কীটনাশকের প্রয়োগ হতে পারে, ছত্রাকনাশকের প্রয়োগ হতে পারে। পোকামাকড় রাখা যাবে না, দাগ রাখা যাবে না, আমের মধ্যে আঠা ছড়তে দেওয়া যাবে না। এই সব কাজ যদি আপনি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার শেষ বেলায় আপনি আমের দাম পাবেন প্রচণ্ড পরিমাণে কম। তো এই যে আমের যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে একটু দয়া করে কমেন্ট করে একটু জানাবেন যে আমের বাগানটা আপনাদের কাছে কেমন লাগছে, কিংবা কি মনে হচ্ছে যে এই এই বাগান চাষি যে পরিমাণে ওনার বাগানে আম পেয়েছেন কিংবা পাওয়ার কথা ছিল এবং যে পরিমাণে দাগ আছে, তাতে কি আপনার মনে হয় যে ওনার খুব বেশি লাভবান হওয়ার সুযোগ আছে, কিংবা আমের বাগানটা আপনার কেমন মনে হচ্ছে সেটা আপনি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। কিংবা কে কোথা থেকে দেখছেন, হ্যাঁ, আমের বাগানটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। আপনারা দেখেন কত সুন্দর কিছু আম আছে। এই যে দেখেন, এটাতে কিন্তু কোনো দাগ নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা আম। এই যে আমের বাগানগুলো, আপনার কাছে কি মনে হয় যে সঠিকভাবে যত্ন নিলে এই আমটাতে এখন যেটা আমার মনে হচ্ছে, এখন কিন্তু অলমোস্ট মোটামুটি যেটা সিদ্ধান্ত নেওয়া সেটা শেষ হয়ে গেছে। এখন হয়তোবা নতুন করে স্প্রে করলে ওই এই মানুষটা, এক কথা এই বাগানের যে মালিক, তিনি যদি এখনও সঠিকভাবে স্প্রে করেন আরও মোটামুটি কিছুটা দাগ কমাতে পারবেন এবং দাম মোটামুটি ভালো পাবেন বলে আমার কাছে মনে হয়। তো যে বিষয়টা করতে পারবেন না এই মানুষটা, সেটা হচ্ছে পরিপূর্ণভাবে এই দাগগুলো রিমুভ করতে পারবেন না কিংবা এই দাগগুলো শেষ করতে পারবেন না। আর যদি না পারেন সেক্ষেত্রে তো তার লস হবে। তো যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আম বাংলাদেশের কি বলা হয় এটাকে, ফলের রানী বলা হয়। এই ফলের রানীকে আপনারা কে পছন্দ করেন, কার খেতে ভালো লাগে, কার ভর্তা খেতে ভালো লাগে, কার কাঁচা খেতে ভালো লাগে, এই জিনিসগুলো কিন্তু আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। তো আমি যে বিষয়টা আপনাদেরকে বারবার বলছি যে আমের যদি কেউ চাষ করতে চায় তাহলে অবশ্যই অবশ্যই তাকে একটু যত্নবান হতেই হবে। আমি একটু পেছনের দিকে ক্যামেরাটা নিচ্ছি, তাহলে হয়তো আমগুলো দেখতে সুবিধা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড পরিমাণে আম আছে এখন পর্যন্ত। হুম, তো একটা গাছে যে পরিমাণ আম আছে, এই মানুষটা কেন এই কাজটা করেছেন আমার আসলে সত্যি বলতে বোধগম্য না। যদিও এটা হচ্ছে নওগাঁ, আমি আপনাদেরকে একটু বলতে চাই, এটা নওগাঁ জেলার পোরশা উপজেলা। আপনারা জানেন পোরশা এবং নওগাঁ, এ পোরশা এবং সাপাহার দুই উপজেলায় বাংলাদেশের সবথেকে বেশি আমের উৎপাদন হয়। বিশেষ করে আম্রপালি জাতের যে আম আছে সেটা কিন্তু এখানে সবথেকে বেশি উৎপাদন হয়। সেক্ষেত্রে আপনারা কোন জাতের আম পছন্দ করেন খেতে, কার কোনটা স্বাদ ভালো লাগে সেটা কিন্তু আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আমার জন্য বুঝতে সুবিধা হবে। কিংবা কৃষি বিষয়ক পরামর্শমূলক যদি কারো ভিডিও দরকার হয় কিংবা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো মূলত যে বিষয়, আমে সঠিক যত্ন করবেন। একটা আমের বাগান যদি আপনি দশ বিঘার একটা আমের বাগান করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার মানে সত্যি এটা বলছি, আপনাকে বড়লোক করার জন্য অন্য কারো পেছনে ছুটতে হবে না। সঠিকভাবে যত্ন, সঠিকভাবে সেচ, সঠিকভাবে সারের প্রয়োগ, এই সঠিকভাবে কীটনাশকের প্রয়োগ, সঠিকভাবে ছত্রাকনাশকের প্রয়োগ যদি আপনি করতে পারেন তাহলে আপনি ভাই নিশ্চিত থাকেন আপনার থেকে ভালো টাকাওয়ালা আপনার আশেপাশে কেউ হতে পারবে না। এখন এইটার জন্য তো অবশ্যই আপনাকে ভাই ভালো কিছু পাওয়ার জন্য ভালো যত্ন নেওয়াটা কিন্তু খুবই জরুরি। আপনি যত্ন না নিলে কিন্তু আপনার কোনোভাবেই সেখান থেকে সফল হওয়ার কোনো সুযোগ নেই। দেখেন একেবারে মাটিতেও কিন্তু আম ধরে আছে, বলা যায় গাছে না বলবো না, একেবারে মাটিতেও কিন্তু আম ধরে আছে। তো যারা আম পছন্দ করেন তারা একটু দয়া করে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের এই বাগানটা কেমন লাগছে। আমি যদি দেখাই যে কত বড় একটা বাগান, এইদিকে একটা আছে। আমার ধারণা অনুযায়ী এইখানে প্রায় আড়াইশো বিঘা জমির একটা বাগান আছে। এখানেও দেখেন কত দূর পর্যন্ত দূরত্ব আছে। এই আমের বাগানে খুব বেশি না, আমার কাছে যেটা মনে হয়েছে উনি একটি বা দুটি যদি আর স্প্রে করতে, ধরে নিলাম দুটি, দুটি স্প্রেতে উনি যদি ছত্রাকনাশক এবং মাকড়নাশক যদি সঠিকভাবে স্প্রে করতো তাহলে কিন্তু ওনার বাগানে যে পরিমাণ আমের দাগ দেখাচ্ছে সেটা কিন্তু থাকতো না।
এই যে দেখেন, একই বাগানের এই আমটা কত সুন্দর দেখতে হয়েছে, এই আমটাতে দাগ কেমন হয়েছে। আপনি একটু বলেন তো, আপনি নিজেও যদি আমের বাজারে কিনতে যান আম নিজের বাসার জন্য, আপনি কি এরকম এই দাগ কিংবা এই রোগাক্রান্ত এরকমভাবে আমগুলো যেগুলো থাকবে এগুলো আপনি কিনবেন? আমার কাছে মনে হয় না। তো এই যে আমরা কখনোই চাই না যে আমরা খারাপ বা পচা কিংবা নষ্ট কিংবা দাগওয়ালা আম কখনোই কিনতে চাই না। এই কারণে অবশ্যই আপনাকে সঠিক যত্ন নিতে হবে। আম কারা কারা পছন্দ করেন দয়া করে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আমার কাছে মনে হয় আম দেখা যাচ্ছে একেবারে মাটি থেকে দুই চার ইঞ্চির মধ্যেই আছে, কিছু জায়গায় একদম মাটিতেও পড়ে গেছে। যারা এখন পর্যন্ত আমার লাইভটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি কমেন্ট করতে পারেন কে কোথা থেকে দেখছেন। তো এই হচ্ছে মূল বিষয়। আমরা অবশ্যই সবসময়ই চাই ভালো আম খেতে, রোগমুক্ত আম খেতে সবাই চাই। সব কিছু দিক বিবেচনা করে অবশ্যই আপনাদের কাছে আবারও অনুরোধ করব সাবস্ক্রাইব করবেন। কৃষি বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো খুব বেশি আর সময় নিব না, আমার মনে হয় আমরা যথেষ্ট পরিমাণ কথা বলেছি। তো যারা আছেন একটু সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।